আসলে আমরা রাস্তা অবরোধ করছি, আমরা বিগত আমরা ছয় মাস আমরা নিটোরে কেউই আপনার চক্ষু ইনস্টিটিউট হসপিটালে। আসল কথা কি ভাই, আমাদের ছয় মাসে আমাদের কোনো মানে চিকিৎসা ঠিক মতো দিচ্ছে না ডাক্তাররা। আর মূলত আমাদের সাতজিৎ না হায়দ্রাবাদ আমাদের কোনো খোঁজ খবর নিচ্ছে না। আমাদের আজ ছয় ছয় মাস যায়, আমাদের কি হবে, আমার ভবিষ্যৎ কি, আমার সেটা নিয়ে চিন্তিত। আমাদের একটা মনে করে যে পুনর্বাসন দেওয়ার কথা, আমাদের ফ্রি একটা কার্ড দেওয়ার, স্বাস্থ্য কার্ড দেওয়ার কথা, তারা আমাদের বলছে জানুয়ারি পনেরো তারিখে তোমরা সবাই পেয়ে যাবে। আজকে অলরেডি ছাব্বিশ ফেব্রুয়ারি দুই তারিখ, আমাদের সাথে আর দেখা করে না, আমাদের কিছু মানে আর কার্যকর করে না। হ্যাঁ, সাজিদ বলেছিল।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি ট্রিটমেন্ট ভাই, আমার টাকা পয়সা না, আমার ট্রিটমেন্ট। আমাদের অলরেডি দুই অলরেডি তিন চারশো ভাইয়ের চোখ নষ্ট, নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট চোখ নষ্ট, দশ পার্সেন্ট দেখতে দেখতে পায়। তা তাদের কি হবে ভাই? দিন যাবে তত তাদের চোখ আর দেখতে পারবে না। তাদেরকে আমার তাদের কি বসে থেকে আমরা কি থাকবো বসে? অনেকদের গুলি, আজ আমার যেহেতু চারশো এখনো গুলি পেরেট আছে আমার পায়ের ভিতর, আমাদের এখনো ব্যয় করে না, খালি বলে যে ঠিক হয়ে যাবে, কি হবে আজ তো আমার কি হবে ভবিষ্যৎ, তাই নিয়ে আমার চিন্তিত ভাই।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।